আজই DA মামলাটি শুনানির জন্য পুনরায় লিস্টেড। সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর বারোতে অনারেবল জাস্টিস বেঞ্চে এই DA মামলাটি পুনরায় লাগাতার কন্টিনিউ শুনানি প্রক্রিয়ার জন্য আজকের ছয় তারিখে ছয়ই আগস্ট তারিখেও এই DA মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড হয়ে গেছে। তো কখন এই মামলাটি শুনানি প্রক্রিয়া করাবেন জাস্টিস মহাশয়রা, কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে এবং এই মামলার কি কি আপডেট রয়েছে, চলুন সরাসরি আমরা দেখে নেব। এবং এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখা হয়েছে কিনা, অর্থাৎ প্রথম দিকেই শুনানি করানো হবে কিনা, নাকি অ্যাকর্ডিংলি যেমন লিস্টেড হয়েছে, যে সিরিয়ালে লিস্টেড হয়েছে তেমনটা পেছনের দিকে শুনানি হবে। চলুন সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কি কি স্ট্যাটাস রয়েছে দেখে নেব। DA মামলার এই মুহূর্তের স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি three five two nine two দু হাজার বাইশের এই মামলার diary number State of West Bengal versus Confederation of State Government এমপ্লয়িজের পক্ষ থেকে এই মামলাটি এখনো পেন্ডিং অবস্থায় রয়েছে। লাগাতার দুদিন শুনানি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মামলার ডেপথে মেরিটের মধ্যে গিয়ে মামলাটি শুনানি প্রক্রিয়া করেছেন জাস্টিস মহাশয়। এবং এই মামলাটি আজকের ডেট দেখুন ছয় আট দু হাজার পঁচিশ তারিখে অনারেবল জাস্টিস সঞ্জয় কারল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা এই DA মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য আজ লিস্টেড রেখেছেন। তো এই মুহূর্তে মামলার স্ট্যাটাস যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো পেন্ডিং বা মোশন হিয়ারিং এর জন্য বা ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে সিভিল কেসটি। এবং গতকাল অর্থাৎ পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা নির্দেশ দিয়েছিলেন যে এই মামলাটিকে আগামীকাল অর্থাৎ আজকের ডেটে ছয় আট দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য তারা লিস্টেড রাখবেন, তা কিন্তু তারা জানিয়ে দিয়েছেন। তো অল ডিটেলস আমরা এখানে দেখতে পাবো। তো এই মামলার যে ডেলি কজেস প্রকাশ করা হয়েছিল সেই ডেলি কজেস দেখে নিই। আমরা ডেলি কজেস চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টে যে ইতিমধ্যেই অনারেবল জাস্টিস মহাশয়রা যে সমস্ত মামলাগুলো লিস্টেড রেখেছেন সেখানে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের জন্য যে সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ করা হয়েছে আজকের ডেটে অর্থাৎ ছয় আট দু হাজার পঁচিশ তারিখের ডেটের সাপ্লিমেন্টারি লিস্টে এই DA মামলাটি লিস্টেড হয়েছে। কোর্ট নাম্বার বারোতে অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা সাড়ে দশটার সময় তারা বসতে চলেছেন। এই এই সাপ্লিমেন্টারি লিস্টে মিসলেনিয়াস হিয়ারিং এর জন্য যে সমস্ত মামলাগুলো রয়েছে তা আমরা দেখতে পাচ্ছি এখানে সতেরো নম্বর সিরিয়াল থেকে শুরু হয়েছে। যেহেতু এটা সাপ্লিমেন্টারি লিস্ট নতুনভাবে সংযোজিত হয়েছে আজকের শুনানি প্রক্রিয়ার জন্য, কালকে শুনানি হওয়ার পর আজকে কিন্তু তারা শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছেন। তো আমরা ঠিক সেই পজিশনটিতে চলে এসে আমরা দেখতে পাচ্ছি যে লিস্ট কজ লিস্ট যেটা আমরা দেখতে পাচ্ছি ছয় আট দু হাজার পঁচিশ থেকে কোর্ট নম্বর বারোতে the State of West Bengal versus Confederation of State Government এমপ্লয়িজের পক্ষ থেকে আজকের এই DA মামলাটি কুড়ি নাম্বার সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। এসএলপি নাম্বার দেখতে পাবেন double two six two eight থেকে শুরু করে double two six three zero দু হাজার বাইশের DA মামলাটি আজ কুড়ি নম্বর সিরিয়ালে সাপ্লিমেন্টারি লিস্টের লিস্টে রাখা হয়েছে। তাহলে কি DA মামলাটি কুড়ি নম্বর সিরিয়ালেই শুনানি করানো হবে নাকি টপ অফ the বোর্ডে রাখা হয়েছে? চলুন আমরা স্ট্যাটাসে এই মুহূর্তে যে অবস্থাটা দেখতে পাচ্ছি সেখানে এই পজিশনটিতে দেখতে পাবেন আপনারা। দেখুন উল্লেখ করা হয়েছে to be taken up high up on the board, অর্থাৎ এই মামলাটিকে একদম হাই এর দিকে রাখা হয়েছে। DA মামলাটিকে গতদিনের মতোই কিন্তু একই রকম ভাবে এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য একদম টপে রাখা হয়েছে, প্রথম দিকে রাখা হয়েছে।
গতদিন যেমন আমরা দেখেছিলাম যে এই মামলাটি মোটামুটি এগারোটা পনেরো থেকে কুড়ির দিকে এই DA মামলাটির শুনানি প্রক্রিয়া শুরু করেছিলেন জাস্টিস মহাশয়রা, এবং এই মামলাটি আজও কিন্তু তেমন সময়েই এই মামলাটির শুনানি প্রক্রিয়া ঘুরবে। প্রথম দিকে বেশ কয়েকটি মেনশনিং বা সামান্য কিছু দু একটা মামলার শুনানি প্রক্রিয়া হওয়ার পরেই এই DA মামলার শুনানি প্রক্রিয়া করাবেন অনারেবল জাস্টিস মহাশয়রা, এবং এর সঙ্গে যে সমস্ত ইম্পুং জাজমেন্ট বা ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন বা অ্যাডিশনাল ডকুমেন্টস এর সমস্ত আইএ ফাইলগুলো কিন্তু কানেক্টেড হয়েছে। তো আজ সুপ্রিম কোর্ট থেকে কি কি ধরনের আপডেট আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।